কারবালা হতে পলাশি পেরিয়ে শাপলার পাদদেশে, বহু রক্তের সাগর মাড়িয়ে আমরা পড়েছি এসে। আমরা এসেছি রাতের আঁধারে, পায়ে পিষে সব বাধা। আমাদের আনা ভোরের আলোয় শাপলা হয়েছে সাদা। আমাদের স্রোতে ওঠে রাজপথে তরঙ্গ উত্তাল। আমাদের তাজা রক্ত হোলিতে শাপলা হয়েছে লাল। আমরা পারিনি, তবুও হারিনি, তবুও ছাড়িনি আশা। আমাদের হার মানাতে পারেনি মৃত্যু সর্বনাশা। আমরা ভুলিনি সীমারের চোখ, মীরজাফরের হাসি, শত আঁধারের বুক চিরে তাই বারে বারে ফিরে আসি। সত্য ন্যায়ের প্রহরী আমরা যুগে যুগে উঠি জেগে, অত্যাচারীর প্রাণ কেঁপে ওঠে আমাদের ভাবাবেগে। কত তলোয়ার, ছুরি, খঞ্জর, কত বন্দুক গুলি আমাদের করে এফোর ওফোর, তবুও আওয়াজ তুলি। তবুও জাগাই বজ্রমুষ্টি মুক্ত আকাশ ছুঁয়ে, তবুও দাঁড়াই, কদম বাড়াই কাদামাটি খুন ধুয়ে। আমরা কখনো হারিয়ে যাব না, আমরা কখনো হারিয়ে যাব না। অচিরেই উঁচু শিরে লক্ষ হাজার শাপলা সেনানী আসবো আবার ফিরে। দিন বদলের পতাকা ওড়াবো এই শাপলার বুকে। দিন বদলের পতাকা ওড়াবো এই শাপলার বুকে। ঘোষণা দিলাম, দেখব সেদিন কারা আমাদের রোখে।